ভাইয়ের জন্য আজকে চুইঝাল রসুন দিয়ে দেশি মুরগির মাংস রান্না করলাম। তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব, আমি কিভাবে কি রান্না করলাম। তো প্রায় দুই মাস পরে আমার ভাই এসেছে চাকরি থেকে। তো ভাইকে অনেক বেশি মিস করি, কারণ সবসময় বিপদে আপদে ভাইয়ের কথাই আগে মনে পড়ে, এই জন্য। তো ভাইয়ের সাথে খুব খুশি, এই জন্য ভাবলাম একটা মুরগি, দেশি মুরগিই খাই, মায়ের হাতের পালন করা। তো প্রথমে আমি মুরগিটা পরিষ্কার করে নিয়েছি, তো ওইটার ভিডিও করিনি, এই জন্য আমি পরে পরিষ্কার করার পরে মশলাগুলো বেটে নিচ্ছি, পেঁয়াজ রসুন মশলা, আর সাথে চুই ঝাল তো অবশ্যই আছে, যেটা মেন ইনগ্রিডিয়েন্টস চুই ঝাল। তো চুই ঝালের রান্না তো খুবই ভালো খেতে হয়, আপনারা জানেন। তো কে কে চুই ঝাল খেয়েছেন বা খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার তো চুই ঝাল খুব ফেভারিট, আর সাথে আস্ত রসুন না হলেই আমার মাংস জমে না। তো আপনাদের কার কার এরকম চুই ঝাল আর রসুন না হলে জমে না, আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর প্রথমেই বলে নিচ্ছি যে আমি কিন্তু এটা বাম হাত নয়, ডান হাত, যেহেতু আমার আজকে ভিডিও করে দেওয়ার মতো কেউ ছিল না। ভাই যেহেতু এসেছে, ভাইয়ের সাথে তার দাদাবাবু আড্ডা দিচ্ছে, আমার ভিডিও করার মতো কেউ নেই, এই কারণে আমি আজকে স্ট্যান্ড পাতিয়েই ভিডিও করছি। একটু কষ্ট হয়ে যাচ্ছিল, আর সামনের ক্যামেরা দিয়ে ভিডিও করা, যার কারণে মনে হচ্ছে যে আমি বাম হাত দিয়ে ভিডিও মানে বাম হাত দিয়ে গোটাগুটি করছি। তো প্রথমে আমি মাংসটা ভালো করে ভেজে নিয়েছি আর আলুটাও ভেজে নিয়েছি। তো অনেকে আছে যারা মানে কষানো মশলা কষানোর পরে কাঁচা মাংসটা দেয়, কিন্তু আমি আসলে আগে ভেজে নেই, তারপরে আমার প্রায় মাংস রান্নাটাই ওরকমই যে আগে মাংসটা ভেজে নিয়ে তারপরে আমি কষাই। তো এরপরে কড়াইয়ে তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিটা একটু ভাজা ভাজা হয়ে আসলে তারপরে পেঁয়াজ বাটা আর শুকনো লঙ্কা বাটা আর একটু গরম মশলা বাটাও এর ভিতর দিয়ে দিয়েছি। তো বাটা মশলা দিয়ে মাংস খেতে তো ভালোই লাগে। তো আপনারা কে কে বাটা মশলা, একটু বাটতে কষ্ট হয় শিল পাটায় যেহেতু, একটু বাটতে কষ্ট হলেও খেতে কিন্তু দারুণ লাগে, বিশেষ করে আমার কাছে। আমি গুঁড়ো মশলা দিয়ে মানে রান্না তেমন করি না, আবার রান্না করলে আমার তেমন ভালোও লাগে না। তো এর মধ্যে আমি হলুদ দিয়ে দিয়েছি। আমি ভাজা মাংসের ভিতর কিন্তু শুধুমাত্র লবণ দিয়েছিলাম, কোনো হলুদ দেয়নি, কারণ হলুদ দিলে মাংসটা আমার কাছে মনে হয় কড়াইতে লেগে যায়, এই কারণে। আর এটা আমার মায়ের কাছ থেকে শিখেছি এই টিপসটা। আমার মা বলেছে যে হলুদ দিলে মাংস লেগে যায়, যার কারণে আমি দেই না। আমি যখন কষানো হয়ে যাবে এর ভিতর জল দিয়ে একটু ভালো মতো কষিয়ে তারপরে রসুন আর চুইঝালটা দিয়ে দিলাম। তো চুইঝাল আর রসুন দিয়ে ভালো মতো কষাবো। যখন তেলটা উপরে উঠে আসবে ঠিক তখনই মাংসটা দেব, তার আগে দিব না, কারণ আগে দিলে একটু কষানোটা কম থেকে যাবে। আর যেহেতু মাংসটা আগে বেশি মানে ভাজা আছে, এই যে দেখুন শুকনো শুকনো হয়ে গেছে, এরকম অবস্থাতেই মাংসটা দেব। মাংসটা যেহেতু আগে থেকেই ভাজা, এই জন্য কষাতে কম টাইম লাগবে। এর ভিতরে এই যে দিয়ে দিলাম। এখন এটাও একটু ভালো মতো কষিয়ে নেব। আপনি মাংসটা যত ভালোভাবে কষাবেন মাংসর টেস্ট কিন্তু ততটাই বেশি ভালো হয়। আর কষাতে কষাতে আমার মতো কে কে আছেন যারা দুই এক পিস খেয়ে নেন, একটু লবণটাও চেক করা হয়ে গেল আর একটু মাংসের স্বাদটাও নেওয়া হয়ে গেল। আমি মাংস রান্না মাংসের থেকে মানে মাংসের ঝোলের থেকে আমি কষানো মাংসই বেশি ভালো খাই। কষানো মাংস না খেলে আমার মনে হয় যেন মাংস খাওয়াটাই হচ্ছে না। আর আমার মুরগিটার একটু বয়স আছে, বছরখানেক হয়তো হয়েছে। তো আপনাদের কাছে কষাতে কষাতে মাংস নরম হয়ে যাবে। যদি মনে হয় যে নরম হচ্ছে না, তাহলে তার জন্য একটা টিপস আছে। তার জন্য একটা সবেদা কেটে দিয়ে দিবেন ওর ভিতরে, তাহলে দেখবেন যে আপনার মাংসটা খুব সুন্দরভাবে নরম হয়ে যাচ্ছে। তো যে কোনো মাংসের ক্ষেত্রে এটা করতে পারেন, একটু বয়স বেশি হয়ে গেলে হাঁস মুরগির তখনই। তো মাঝে মাঝে আমি মাংস রান্না করতে করতে আবার দেখে নিচ্ছিলাম যে, আসলে আমি ভিডিও করতে করতে ভুলেই গেছিলাম যে আমি মানে ভিডিওর ভিতরে আছি। তো কারা কারা আমার মতোভাবে এইভাবে মাংস রান্না করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রান্নার প্রসেস এক একজনের এক এক রকম হবে, তো এটা নিয়ে কিছু বলার থাকলে বলতে পারেন, কিন্তু আমার মনে হয় এটা নিয়ে বলার কিছু থাকবে না, কারণ এক একজনের এক এক রকমই রান্নার স্টাইলটা হবে। তো মাংসটা যখন এই যে শুকিয়ে আসবে, একটু জলটা টেনে আসবে, তখনই ওই মশলাটা দিয়ে দেবেন। আর এই দেখেন রান্না বান্না করে আমার কি অবস্থা। তো আজকে আর খাওয়া ভিডিও করলাম না, এই যে আমার মাংসের এই অবস্থা। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।